এই কাঠফাটা পঁয়তাল্লিশ ডিগ্রি গরমে কিনা এসছে ব্রাইডাল বুকিং। ব্রাইডাল বুকিং এসছে যখন তো তখন তো করতেই হবে। আর যেখানে আজকের সাজটা আমার খুব কাছের একজন বান্ধবীর বিয়ের, তো সেখানে তো কিছু বলারই নেই। তো ডেকে নিয়েছি আমার হ্যান্ডসকে, তো সে একটু ক্যামেরার সামনে হাই করে দিচ্ছে, হাই করে দে বর্ষা। তো ব্রাইডও চলে এসছে, বলেছিলাম তিনটে, করে দিচ্ছে সাড়ে তিনটে, কিছু করার নেই, বাঙালির টাইম। যাই হোক, তার আফটার বিফোর লুকটা অবশ্যই দেখে নাও। এইভাবে মেকআপ করলে অবশ্যই তোমাদের মেকআপও থাকবে খুব ভালো এবং অনেকক্ষণ লং লাস্টিং। ফার্স্টে আমি তো টোনার অ্যাপ্লাই করে নিলাম, তোমরা ভালো করেই জানো যারা মেকআপের লাইনে আছো যে স্কিন প্রিপারেশন মাস্ট, গরম হোক বা ঠান্ডা, মেকআপ যখনই তুমি করো না কেন তখন। তো স্কিন প্রিপারেশানে আমি ময়শ্চারাইজার, টোনার, ক্লিনজিং করে নিয়েছি। অবশ্যই তোমাদের যা যেরকমভাবে যে শিখেছো বা যেভাবে যার এক একটা মেকআপ আর্টিস্টের এক একটা ধরনের ধরন থাকে কাজ করার, তো আমার যেটা আমি সেভাবেই করছি এখানেও। মেকআপের আগে ভালো করে স্কিন প্রিপারেশন আমি করে নিই, তারপরে ইউজ করে নিলাম প্রিপারেশনের পরে অবশ্যই মেকআপ সিলার। ভালো কোনো মেকআপ সিলার তোমরা ইউজ করে নিতে পারো সেই জায়গাতে, আমিও ইউজ করলাম যাতে মেকআপটা ভালোভাবে সেট হয়ে থাকে পুরো গরমেও। কিছু মানুষের খুব ভুল ধারণা যে মেকআপ সোয়েট রেসিস্ট্যান্ট, বিশেষ করে সোয়েট রেসিস্ট্যান্ট আর ওয়াটার প্রুফ মেকআপ যেটা, সেটা জল থেকে দূরে রাখবে আর ঘামও একদম হবে না। কিন্তু একটু এটাতে ভুল আছে, জলটা অবশ্যই স্কিনে একদমই টাচ করবে না, হলেও জাস্ট ওয়াইপ আউট করে, মানে জাস্ট ড্যাব ড্যাব করে কোনো ড্রাই টিস্যু দিয়ে সেটা আমরা রিমুভ করতে পারবো, বা ঘাম হলেও তাই। কিন্তু তাই বলে যে ঘাম হবে না, এটা তো কোনো এটা তো কোনো কথা নয়, কারণ ঘামটা স্বাভাবিকভাবেই আমাদের হবে, কারণ সেভাবে এটা তো আমাদের হিউম্যান বডির মানে কাজ, ঘাম হওয়াটাও একটা কাজ তার শরীরে। তো অয়েল সিক্রেশন যার যেরকম পরিমাণে হয়, কিছু মানুষের বেশি হয়, আবার কিছু মানুষের খুবই কম হয়। তো তারপরেও আমাদের মেকআপ আর্টিস্টদের সমস্ত কিছু মাথায় রেখেই পুরো কাজটা করতে হয় এই সামারে। তেমনই আমি ওর আজকে মেইন বেস ডার্মার উপরে রেখেছি, ক্রায়োলান ডার্মা। হ্যাঁ, ক্রায়োলান জিনিসটা বলতে গেলে কিছু মেকআপ আর্টিস্টদের কাছে হারিয়েই গেছে, কিন্তু আমরা কি সত্যিই জানি ক্রায়োলানের কতটা বিশেষত্ব আছে এই মেকআপে? যখন মেকআপ ইন্ডাস্ট্রি সবে তৈরি হয় তখন ক্রায়োলানই প্রত্যেকের হাতে হাতে ছিল, এত প্রোডাক্টস হয়তো ছিল না, তখন সব বাইরের ব্র্যান্ডসরা কাজ করতো আমাদের ইন্ডিয়ান ব্র্যান্ডসদের সাথে, এই জিনিসগুলো দিয়েই তখন মেকআপ আর্টিস্টরা কাজ করতো। ইভেন ক্রায়োলান দিয়েই সমস্ত মেকআপ আর্টিস্টদের হাতে খড়ি শুরু হতো। হ্যাঁ, তার জন্য আমিও ডার্মাকে রেখেছি ক্রায়োলান, ইভেন সুপ্রাও আমার কাছে অ্যাভেলেবেল আছে। আমি ক্রায়োলান, ডার্মা, সুপ্রা দিয়েও কাজ করি। ইভেন আরও নতুনত্ব যেসব ব্র্যান্ডস বেরিয়েছে আমাদের ইন্ডিয়ান ব্র্যান্ড বা ইন্টারন্যাশনাল বা প্রফেশনাল ব্র্যান্ড, তাদের সাথেও আমি অনেক কাজ করি, তাদের জিনিসও আমি ইউজ করি।
তবে কোথাও গিয়ে ক্রায়োলান ডার্মা যেন আমার মনের মধ্যে, বিশেষ করে আমার কাছে একটা আলাদাই জায়গা করে নিয়েছে। হয়তো অনেক জায়গাতেই হারিয়ে গেছে। এখন নিউ কামার মেকআপ আর্টিস্টরা ক্রায়োলনকে হয়তো চেনে, কিন্তু সেভাবে তাকে ইউজের প্রসেস জানে না, বা সেইভাবে তার মানে কাজ হয়তো জানেই না বা শেখেও নি, বা যেই মেকআপ আর্টিস্টের থেকে শিখেছে হয়তো তারা নতুনত্ব কিছু শিখিয়েছে। যাই হোক, সেটা নিয়ে কিছু বলার নয়। তো অবশ্যই কথা বলতে বলতে আজকের লুকটা রেডি হয়ে গেছে, দেখেই নিয়েছো। তো সবাই জানিও কেমন হয়েছে, তোমাদের লুকটা ভালো করে দেখিয়ে নিই। একদম সিম্পল সফটের উপরে রাখা হয়েছে ওর লুকটা। চন্দন আর্ট করে নিয়েছি আমি এখানে, মানে কলকা। দেখে নিও সেটাও কেমন হয়েছে, সবাই অবশ্যই জানিও। একদম হালকা সিম্পল, যেরকম সে চেয়েছে, মিনিমাল মেকআপ, মানে কোনো রকমের এক্সট্রা কিছু নয়, তার ফেসে থাকবে না, মানে হালকার উপরে তাকে যেন, মানে সে যেন সেই তাকে যেন বোঝা যায়, এটার জন্য এরকম সে আমার কাছে বলেছিল, রিকোয়েস্ট করেছিল, তো সেভাবেই রাখার চেষ্টা করেছি। তার মেকআপ রীতিমতো যে যতক্ষণ তোলেনি বাড়ি অবধি তার নাকি মেকআপ ঠিক ছিল, সে আমাকে রিভিউ দিয়েছে এটা বাড়িতে। তো অবশ্যই তোমরাও বুকিং করতে পারো আমাকে আমাদের মনের মতো লুক পাওয়ার জন্য। তো চলো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিনের জন্য সবাই ভালো থেকো, রাধে রাধে।